কালকে সকালে ইনশাল্লাহ আমাদের ফ্লাইট। দোয়ার এই টুকটাক জিনিসগুলো গোছাতে গিয়ে কি কি নেবো সেটা দেখতে গিয়ে এই ক্লিপগুলো বের হয়েছে। এখানে দোয়ার যা ক্লিপ আছে তার এইটি পার্সেন্টই ওর গিফট পাওয়া। আমাদের আসলে কেনা হয় খুব কম, কারণ আমি কেনার স্কোপ পাই না সত্যি কথা বলতে। যেটা ওর বাসায় এত বেশি হেয়ার ব্যান্ড ক্লিপ এগুলো হয়ে গিয়েছে যে আমি রাখারও জায়গা পাচ্ছি না, আর এর একটা বড় অংশ আসলে ইউজ হয় না। সবসময় চোখের সামনে যেগুলো পাই সেগুলো ইউজ করি, বাকিগুলো দেখা যায় যে বক্সেই থেকে যায়। আর এখানে অনেকগুলো জিনিস এমন আছে যেগুলো আমি এখনো খুলিনি, ইনটেক রয়ে গিয়েছে। তো এগুলো গুছাতে গিয়ে দেখলাম যে আমার এখানে যে ক্লিপগুলো আছে তার ওয়ান থার্ড মনে হয় অলরেডি হারিয়ে গিয়েছে, নেই। এই যে এটা দোয়াকে তার তুলিমামি দিয়েছে, এটা মনে হয় আমি কিনেছিলাম। এরকম দুইটা বক্স ছিল, একটা আছে আর নাই। আর এই যে এটা, এটা হচ্ছে দোয়ার বৌমা এলমা দিয়েছে দোয়াকে। এলমা অনেকগুলো ব্যান্ড দিয়েছে, ওই যে পাশে যে ছোট ক্লিপগুলো এগুলো দিয়েছে, এটাও দিয়েছে এলমা। এটার পাশে যে ব্লু কালারের সেটটা ওইটা এলমার দেওয়া। এরকম অনেকগুলো। আমাদের আসলে মাশাআল্লাহ এত বেশি গিফট পাওয়া হয় বা গিফট দেওয়া হয় যে সবকিছুই সবসময় দোয়ার জামা, জুতো, হেয়ার ব্যান্ড, খেলনা সবই অনেক বেশি হয়ে যায়, যার একটা বড় কারণ গিফট পাওয়া। দোয়ার নিশা আপু, তুলিমামি ওরা তো দেখা যায় যে দোয়ার জন্য একটার পর একটা কিনতেই থাকে সবসময়। আর এখানে যে হেয়ার ব্যান্ডগুলো আছে তার মনে হয় ওয়ান থার্ড অলরেডি নেই, হারিয়ে গিয়েছে। হারিয়ে যাওয়ার রিজন হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড, উনি হচ্ছে এক একবার এক এক সময় এক এক জায়গায় রাখে। আমি হয়তো বলি যে ক্লিপগুলো যেখানে থাকে সেই বক্সে রাখার জন্য, ওনার আসলে মনে থাকে না, উনি মাঝে মাঝে দেখা যায় খেলনার সাথে রাখে। আমি এগুলো সব বের করতে গিয়ে দেখলাম যে ওয়ান থার্ডের মতো ক্লিপ অলরেডি নেই। আর দোয়া তো মাশাআল্লাহ ওর জিনিস কখনোই নষ্ট করে না, ও ভেঙে ফেলেছে বা ও কোথাও ফেলে দিয়েছে এরকম হয়নি, হয়তো আমরাই কোথাও উল্টোপাল্টা রেখেছি এখন খুঁজে পাচ্ছি না, অথবা ওই যে বললাম হেল্পিং হ্যান্ড কোথাও গুছিয়ে রাখতে গিয়ে হয়তো এমন কোথাও রেখেছে যেটা পরে অন্য কোথাও চলে গিয়েছে। Thanks for watching, আল্লাহ হাফেজ।